তোমাদের মধ্যে এখনও যারা Translation ঠিকমতো করতে পারো না বা শেখার মতো সুযোগ পাও নাই, তারা যদি এই ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে তোমরা। সম্পূর্ণ উপকৃত হবে এই গ্যারান্টি তো আমি দিব না, ওটা তোমাদের অভ্যাসের উপর নির্ভর করবে, শেখার উপর নির্ভর করবে। আমার যেটুকু করণীয় আমি করব। এর আগে আজকের ভিডিওটা তোমরা যারা দেখছো, প্রথম যারা এই ভিডিওটা দেখছো, যদি চিঠির প্রথম পার্টটা দেখতে যাও, আমার আগে ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবা। আজকে আসছি আমি দ্বিতীয় ভিডিওতে। ওটা আগেরটা ছিল হচ্ছে ছুটি, ছুটিটা নেওয়ার পরে, এটা ছুটি নেওয়ার আগে আবেদন। দেখো অ্যাপ্লিকেশন টু, এই যে বাংলাটা লিখে রাখছি, ইংরাজিটা লিখে রাখছি সময়টাকে বাঁচানোর জন্য। ভিডিওটা অকারণে লম্বা করে লাভ নাই, এটা দেখে দেখে আমাকে লিখতেই হবে, যেটা আমি আগের ভিডিওতে করছি। ভিডিওটা লম্বাও হয়েছে, ওই একই জিনিসে আমি এটা লিখে দিয়েছি। এখন আমি বুঝাবো, তাহলে কী হবে, সময়টা কম লাগবে, তোমাদের বোঝাটাও হয়ে যাবে, কারণ আমি তো বুঝাবোই। মাননীয় মহাশয়, এক আমি নম আমি নম্বর হিসেবে দিয়ে দিয়ে গেছি কিন্তু, হ্যাঁ, নম্বর নম্বরটা অবশ্যই মিলাবা। এক নম্বর, এক নম্বর মাননীয় মহাশয়, রেসপেক্টেড স্যার, দুই বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। I beg to state that I am a student of class ten of your school. তিন নম্বর, আমি একজন নিয়মিত ছাত্র। I am a regular student. চার নম্বর, আমি কখনো অকারণে ছুটি নিই না। I never, never মানে কখনোই না, never, I never take leave unnecessarily. কিন্তু পাঁচ নম্বর, কিন্তু আমি আপনাকে জানাতে দুঃখিত যে আমার কাকা খুব অসুস্থ। But I am sorry to inform you that my uncle is very ill. ছয় নম্বর, তিনি আমাকে দেখতে চান। He wishes to see me. এখানে উইশেসের জায়গায় ওয়ান্টসও দিতে পারো, সি এর জায়গায় মি দিতে পারো, চলবে। সাত নম্বর, আমি তার সাথে দেখা না করে থাকতে পারছি না। সাত নম্বর, I can not but meet him. আমি তার সঙ্গে দেখা না করে থাকতে পারছি না। একটা চমৎকার শব্দ, যেমন স্পোকেন ইংলিশে যদি বলো, আমি তোমার সঙ্গে দেখা না করে থাকতে পারি না, I can not but meet you. যাই হোক, আসলাম। এই কারণে আমি অন্ততপক্ষে তিন দিনের জন্য ছুটি পেতে অনুরোধ করছি। এই কারণে this is why, সেই কারণে that is why, এই কারণে this is why I am requesting you to get leave at least মানে অন্ততপক্ষে ফর থ্রি ডেজ। একটা প্যারা শুরু হয়ে গেল। আপনি যদি দয়া করে আমার আবেদন মঞ্জুর করেন, আমি তাহলে আমি খুব উপকৃত হব। If you kindly grant my application, I shall be very benefited. আমি আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকব। I shall be I shall be ever grateful to you. চিরদিনের জন্য কৃতজ্ঞ যদি হতো তাহলে লিখতাম I shall be grateful for ever. দরকার নাই আমার, এটাতে একসাথে হয়ে গেল চিরকৃতজ্ঞ, এভার গ্রেটফুল টু you.
চিঠির শেষে কী হবে? তোমার your obedient, মানে তোমার আপনার বাধ্যগত ওবিডিয়েন্ট, তোমার নাম উইথ টাইটেল, টাইটেল সহ নাম লিখবা, ক্লাস লিখবা, কোন সেকশন লিখবা, রোল লিখবা, ডেট লিখবা। এই যে পুরো জিনিসটা তুমি খাতায় তুলে নিবা। যেমন আছে নম্বর, নম্বর সব নম্বর সহ কিন্তু তুলে নিবা। এইবার তুমি যখন খাতা প্র্যাকটিস করতে যাবা তখন কিন্তু এই নম্বরগুলো, এই যে নম্বরগুলো আছে, নম্বরগুলো তোমাকে লিখতে হবে না। কিন্তু ফার্স্টে যখন কপি করবা, ভিডিওর থেকে খাতায় তুলবা, তখন করবা, যখন প্র্যাকটিস করবা নম্বর বাদ দিয়ে, কারণ তখন তো তোমার একটা চিঠি হয়ে গেল, এটা অনুবাদের জন্য নাম্বারিং করে শেখানো হয়েছে। আশা করি আজকে কিছুটা হলেও বুঝাতে পারলাম। আমি তো এমন বড় কিছু না, ক্ষুদ্র একজন শেখানোর জগতে ঢুকছি, তোমাদেরকে কিছু চেষ্টা করি শেখাতে, আমার যত নলেজ আছে সেটা আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখন তোমরা কতটুকু নিতে পারছো, কতটুকু শিখতে পারছো, ওটা তোমরাই জানো না, আমি বলতে পারবো না। যাই হোক, যেটা বলছি সেটা করে যাও, আরও কী কী দিতে থাকবো, যদি আগ্রহ থাকে দেখতে থাকো। আর আমার প্রয়াসটা আমার চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি। আশা করি আমার কথাটা বুঝতে পারছো। ভালো থাকো, সুস্থ থাকো, পরে ভিডিওতে দেখা হবে।